নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মেথি শাকের পরোটা। শীতের শুরুতে বানিয়ে ফেলবেন এইরকম তাজা তাজা মেথি শাক দিয়ে পরোটা, খেতে খুবই ভালো লাগবে। মেথি শাকটা আমি ধুয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, সেটাও ছোট টুকরো করে কাটা আছে। আর নিয়েছি হচ্ছে আটা, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এই আটার সঙ্গে শাকটা ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু আরও একবার ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। অনেকে শাকটা প্রথমে একটু নুন দিয়ে মেখে রেখে জলটা ফেলে দেয় শাকের, কিন্তু আমি সেটা করিনি। এবারে দেব সামান্য একটু আজওয়াইন। আজওয়াইনটা হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। আরও একবার মিলিয়ে নিচ্ছি। হয়ে গেছে মিলিয়ে নেওয়া। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। বেশি পাতলা করা যাবে না। নুন দেয়া হয়েছে, শাক থেকে জল বেরিয়ে আসবে। এইভাবে পুরো আটাটা মেখে নিতে হবে। হয়ে গেছে মেখে নেওয়া। এইভাবে ছোট ছোট লেচি কেটে নিলাম। লেচি কেটে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট বাদে লেচি নিয়ে প্রথমে আমি রুটিগুলো বানিয়ে নেব। সব কটা বানিয়ে তাওয়াতে হালকা দু পিঠটা সেঁকে নেব।
চারদিকটা ভালো গোল হচ্ছে না। হয়ে গেছে বেলে নেওয়া। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। এক সাইডটা হয়ে গেছে সেঁকে নেওয়া। দুপাশটা হালকা সেঁকবো, বেশি সেঁকবো না। আরও একটা বানিয়ে নিলাম। সব কটা এইভাবেই হালকা হালকা করে সেঁকে নেব। হয়ে গেছে সব কটা পরোটা সেঁকে নেওয়া। এবারে এই তাওয়াটা সরিয়ে বসাবো অন্য একটা তাওয়া। সবগুলো সেঁকে নিলাম। তাওয়া গরম হয়ে গেছে। প্রথমে আমি তাওয়াতে হালকা তেল ব্রাশ করে নেব। এবারে একটা একটা করে সেঁকে রাখা পরোটা এর উপরে দিয়ে হালকা তেল ব্রাশ করব। ঘি, বাটার ওগুলো দিয়েও বানানো যায়, সেটা খেতে আরও টেস্টি হয়। আমি বানাচ্ছি সাদা তেল দিয়ে। এইভাবে সব কটা পরোটা সেঁকে নেব। হয়ে গেছে সবগুলো পরোটা সেঁকে নেওয়া। শীতের মরশুমে এরকম আপনারা বানিয়ে ফেলুন গরম গরম মেথি শাকের পরোটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।